ধানমন্ডিতে মিছিলের পরিকল্পনাকারী সহ আওয়ামী লীগের ৮ জন গ্রেপ্তার, বলল ডিবি। রাজধানীর ধানমন্ডিতে ঝটিকা মিছিলের পরিকল্পনাকারী সজিবুল ইসলাম ওরফে হৃদয় সহ কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। গতকাল বুধবার রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার অন্য ব্যক্তিরা হলেন পল্টন থানা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য মোহাম্মদ শাহাদত নবী ওরফে খোকা, ওয়ারী থানা ৩৯ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি আবদুল্লাহ বিন আজিজ, লালবাগ থানা স্বেচ্ছাসেবক লীগের কর্মী মোহাম্মদ রায়হান ওরফে পলিন, শেরেবাংলা নগর থানার ১৩ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুর রহমান ওরফে মানিক, কলাবাগান থানা ১৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জামিল হোসেন ওরফে পলাশ, শরীয়তপুর সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মোস্তফা ও কিশোরগঞ্জের নিকলি থানা ছাত্রলীগের সাবেক সভাপতি ও চেয়ারম্যান কারার শাহরিয়ার আহমদ।